আল্লাহর কসম ভাই, আমি আপনার বড় ভাই ভাবি। আজকে পনেরো দিন ধরে আপনার পাঁচ হাজার টাকা দেওয়ার কথা, আপনি আজও দিচ্ছেন না।
আরে ভাই টাকা তো দেবই, কিন্তু সমস্যা হয়েছে কি, গত সপ্তাহে আমি ভাবির সাথে একটা ছবি তুলছিলাম, এখন ওই ছবি দেখে আমার নাকি আর বাংলাদেশের নাগরিক মনে করছে না। এখন এই ব্যাপারটা ক্লিয়ার হলেই টাকাটা চলে আসবে না।
আরে ভাই, ছবি দিয়ে কি নাগরিকতা ঠিক হয়? ওইসব বাদ দেন, তাড়াতাড়ি টাকা দেন।
আপনি কিন্তু বিপজ্জনক কথা বলছেন। গ্রামের কেউ কোনোদিন আমার ভালো মানুষ বলে নাই, আর আপনি আমার হঠাৎ এসে ভালো মানুষ বলছেন। আমার তো মনে হচ্ছে আপনি কোনো একটা ফোন দিয়ে দিয়েছেন।
ফন্দি টন্দি বাদ দেন, তাড়াতাড়ি টাকা দেন।
দিবই তো, কিন্তু তার আগে আপনি আমার বলেন, আপনি কি আমারে গালি দিছেন?
না, গালি তো দিইনি।
আবার ভদ্রতা ঝড় বইছে, এটা তো এখন আমার কাছে আরো বেশি সন্দেহজনক।
এই যে ভাইয়েরা, কখন থেকে দেখছি আপনারা চরম গরম হয়ে রয়েছেন। আমি এই এলাকার বুদ্ধিমান ছেলে, যদি চান তাহলে আমি মীমাংসা করে দিতে পারি।
আরে করিম, তোর বাড়ি বিল পাড়াই, তুই বাজারের লোক না, তুই এখান থেকে সর।
তাহলে কি বিদ্যাসাগর বাজারে জন্ম নিয়েছে? আর বুদ্ধি কি খালি বাজারের লোকেরই আছে?
না, কিন্তু বিদ্যাসাগর তো আমার কাছে টাকা চাইতে আসে না, তুই আইছিস কেন?
কি করলি তুই? এই আজকে সব শেষ, আজকে আর হবে না।
এ কাশেম ভাই, এদিকে আসেন, দু টাকার খেলা হবে। আইন আইন আইন।
দুই টাকার খেলা? বাহ, এটা তো আমার বাজেটের মধ্যে।
তাহলে আমার কাছে পনেরো টাকা আছে, চলো পনেরো টাকা দিয়ে গেম খেলি।
এই খেলায় আমি জিতলে হানিফ ভাইয়ের টাকা মাপ, আর যদি আমি হারি তাহলে সোজা বাড়ি ফিরে যাবো।
তাহলে আমার টাকা?
আমি যে খেলা খেলছি এর জন্য তো একটা এন্টারটেইন হচ্ছে, এটাই তো আসল মূল্য।
এই নেন ভাই চা, চা খেয়ে মাথা ঠান্ডা করেন।
মাথা ঠান্ডা তো আছে ভাই, সমস্যা হচ্ছে পকেট ঠান্ডা।
টাকা না থাকলে চা খাবা কি দিয়ে?
চা খাওয়ার আগে তো টাকা আসে না, টাকা তো আসে চা খাওয়ার পরে। এটা এখন চাললেই আমি খেলায় জিতে যাব, আর জিতে গেলেই টাকা এমনিই চলে আসবে।
এ ভাই, এবার কোন নতুন গণিত? এই খেলায় না জিততেই টাকা চলে আসছে।
এইটা গ্রামের স্পেশাল লজিক, যার ডিগ্রি শুধু আমার কাছেই আছে।
কাশেম ভাই তো গরু বেচে, ছাগল বেচে, মুরগির ডিম বেচে সব সাফ করে ফেলেছে।
তাহলে তো আমার টাকা আসছে।
আসছে তো, কিন্তু হাঁটতে হাঁটতে আসছে, কচ্ছপের মতো গতিতে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? কি বলে? আরে এই দুনিয়ার তাল বাহানা।
আরে ভাই, এত চিন্তা কিসের, টাকা তো আমি দেবই, কিন্তু বাজারে ঢুকেই দেখি কেউ আবার আমার ভালো মানুষ বলতেছে।